শুভ সন্ধ্যা আমার প্রিয় পরিবার, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো আর আমাদের মতো জাস্ট বিন্দাস আছো। নতুন আরও একটি ভ্লগে সবাইকে অনেক স্বাগত, অনেক ভালোবাসা। শুভ সন্ধ্যা সবাইকে। এখন বলবে কেন দিদিভাই আজকে সন্ধ্যেবেলার থেকে কি ভ্লগটা শুরু করেছো? হ্যাঁ গো, আজকে সন্ধ্যেবেলার থেকে আমার ভ্লগটা শুরু করলাম। হ্যাঁ,
একটা ব্যাগের
কারেন্ট চলে গেল। কারেন্ট আমাদের এখানে কারেন্ট, এই গ্রামের কারেন্ট, অন্ধকারে রান্নাবান্না। দেখো বন্ধুরা, শুভ সন্ধ্যা, চলে আসলাম মুড়ি ভাজতে। অনেকদিন পর মুড়ি ভাজছি, বেশ খেতে ইচ্ছে করছে মুড়ি ভাজা।
চিড়া ভাজা,
চিরা ভাজা না বাবা, মুড়ি ভাজা।
চিড়া ভাজা যে বানাইছিল একদিন ঘি দিয়ে, আরেকদিন বানাইলা।
হ্যাঁ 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 হ্যাঁ, তোমার ভালো লাগছিল?
হ্যাঁ
ওরকম করে বানাবো?
হ্যাঁ
তাই বুঝি, তাই বুঝি, তাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
চানাচুর হলে ভালো হতো, সেদিন ওকে বলছিলাম আনতে।
সেদিন তুমি বাজার করলা ও হো।
আরে মুড়িটা কে আনছে? মুড়িটা তো তুমি আনছো না?
মুই কোনো ভিডিও করছি ইয়ে কিতা ইয়া ইয়া আছে না গো লতা।
চলো তাহলে আজ সন্ধেবেলা ভীষণ ইচ্ছে করছে একটুখানি মুড়ি ভাজা খাবো, আর আজকের একটা নতুনত্ব মুড়ি ভাজা তোমাদের শেখাবো। অনেকেই হয়তো ভাববে এটা দিয়েও কি মুড়ি মাখা খাওয়া যায়? হ্যাঁ, এই দেখো, প্রথমে কালো জিরে শুকনো লঙ্কা দিয়ে ফোড়নে, তারপরে পেঁয়াজ দিয়ে নিয়েছি, তারপরে দিয়ে দিলাম এখানে দুটো ডিম। ডিম দিয়ে মুড়ি মাখা কারা কারা খেয়েছো একটু কমেন্ট করো, আর যারা খাওনি তারা প্লিজ বাড়িতে একবার ট্রাই করো। কি করছো এখনও বসে থেকো না, সময় আছে, তাড়াতাড়ি রান্নাঘরে গিয়ে বানিয়ে ফেলো। তো দেখো ডিমটাকে আমি লবণ হলুদ দিয়ে ভালো করে ভাজা ভাজা করে নেব। তো এদিকে রান্না করতে করতে আবার চলে আসলো কারেন্টটা। বর্ষার দিন তো, এই কারেন্ট যাবে আর এই আসবে। তো যাই হোক, ডিমটা ভালো করে ভেজে নিয়ে আমি এখানে দিয়ে দিলাম মুড়িটা। মুড়িটা আমার ভালোই ছিল, মানে কোনো ড্যাম মুড়ি ছিল না, একদম ভালো মুচমুচে মুড়ি ছিল। তবুও ভাবলাম একটু ভেজে নিই, খেতে এটার স্বাদটা কিন্তু অন্যরকম হয়। চলো মুড়িটা ভালো করে ভেজে নামিয়ে নেব। তো চলো বন্ধুরা, এবারে করব ধাপে ধাপে চা। আসলে আয়ুষ আর আয়ুষের পাপা খাবে হচ্ছে লেবু চা, আর আমি আর বাবা খাবো হচ্ছে দুধ চা। মুড়ি মাখার সাথে দুধ চাটা কিন্তু বেশ ভালোই লাগে। হ্যাঁ, তবে একটু গ্যাস হওয়ার ভয় থাকে, কিন্তু কিছু করার নেই, মুখের স্বাদ বুঝতেই পারছো। তো এটা আয়ুষের বাবা আর আয়ুষ খাবে, আর আমরা খাবো হচ্ছে দুধ চা। চলো একটুখানি লেবু চিপে নিলাম, আর এই পাশে এবারে দিয়ে দেবো হচ্ছে মুড়ি ভাজা।
ঝাল দিবা, এত ঝাল দিব কই ঝালই দেবো। হ্যাঁ।
ওটা দিবি।
তো চলো বন্ধুরা, সবাই মিলে মুড়ি মাখাটাকে এনজয় করি। আর বাইরে কিন্তু বৃষ্টি পড়ছিল হালকা হালকা। তো চলো রাতে খাওয়া দাওয়ার পর ঘুমিয়ে পড়বো। তোমাদের সাথে আবার দেখা হচ্ছে সেই সকালবেলা। শুভ সকাল। বাইরে পড়ছে ভীষণ পরিমাণে বৃষ্টি, যাকে বলে মুষলধারে বৃষ্টি। আমার কাকা শ্বশুর আর কি চলে এসেছেন। তো যাই হোক, কি করবে, ঘরের যে ছাউনিটা হয়েছে এই জন্য কিন্তু আজকে হয়তো কাজ করতে পারবে সবাই মিলে। এত বৃষ্টি পড়ছে না, মানে কি বলবো তোমাদেরকে, জানি না কবে যেন আমাদের এখানে বন্যা লাগেই। আর ওই যে দূরে দেখছো ওটা আমার কাকি শাশুড়ি। এই কাকি শাশুড়ি দেখো রোয়া গাড়ছে এত বৃষ্টির মধ্যে ভিজে ভিজে। কি করবে বলো, সবারই পেটের দায়, তাই না? পেটের দায়ে আমাদের কাজ করতে হয়, সে বৃষ্টি হোক ঝড় হোক যাই হয়ে যাক না কেন। চলো, কি সুন্দর ঝুমঝুমিয়ে বৃষ্টি পড়ছে আর দেখতে কিন্তু দারুণ লাগছে। এই বৃষ্টি হয়তো কারোর জন্য সর্বনাশ, আবার হয়তো কারোর জন্য খুবই ভালো। তো চলো, বৃষ্টি দেখলে কি আর হবে, কাজ বাজ তো করতে হবে, রান্না বান্না করতে হবে। আর এই যে ঘুম থেকে উঠে দুটো নাইটি চেঞ্জ করে ফেললাম, বাসি কাজকর্ম আর তোমাদের আজকে দেখালাম না, এত নাইটি ভেজা না কি বলবো এই বৃষ্টিতে। তো ওই যে গোলাপি কাপড় পরা মহিলাটাকে দেখতে পাচ্ছ, ইনি হচ্ছেন আমার মা। আজকে সকালে এসেছেন আয়ুষকে দেখতে। কালকের থেকে আয়ুষ বলছে দিদু আমাকে নিয়ে যাও নিয়ে যাও। আসলে মায়ের শরীরটা একটা ভালো ছিল না, তাই মা কালকে আসতে পারেনি। আর মনটা তো মানে না, নাতি ডেকেছে বলে কথা। ওই দেখো চলে যাচ্ছে, তবুও আয়ুষকে বলছে যাবি যাবি। মা কিন্তু অনেকক্ষণই এসেছে। আমি আয়ুষকে বলছি যদি যাইস তো যা দিদুর সাথে। ও আয়ুষ বলে আমার টিউশন আছে। মা দাঁড়িয়ে গেল, বলে না এসেছি যখন তাহলে আয়ুষকে আমি নিয়েই যাব। তো ওই যে মা নিয়ে গেল আয়ুষকে। তো চলো, সবজি কাটা থুয়েও আমি আবার উঠে গিয়ে আয়ুষকে রেডি করিয়ে দিলাম, ওষুধের ব্যাগ দিয়ে দিলাম। আর হ্যাঁ বন্ধুরা, আমি টিকিটটা আর ক্যান্সেল করিনি। তোমরা অনেকে বলেছো তৎকাল নাকি কনফার্ম হয়, যাই হোক জানলাম। আমি ভাবতাম হয়তো তৎকালে বোধহয় সিট মানে থাকে কি না থাকে। যাই হোক আমার বরকেও জিজ্ঞাসা করলাম, তো বলে হ্যাঁ হয়ে যায়। তো তারপরে ও বললো থাক ক্যান্সেল করবো না, কারণ কলকাতা গিয়ে না হলে আবার তৎকাল করতে হবে। আমি ভেবেছিলাম এবারের ট্রেনটা বোধহয় আমাদের ডিরেক্ট, না কলকাতাতে ভায়া হয়েই যেতে হবে। তো ও বললো তৎকাল এখন টিকিট কাটতে নিলে আমাদের এখানেও তৎকাল কাটতে হবে, আবার কলকাতা গিয়ে আবার তৎকাল টিকিট কাট, মানে কী যেন একটা বললো, বুঝতে পারলাম না খুব একটা। তো যাই হোক ও বলে এক কাজ করি আমি ওষুধ অর্ডার করে দিই। তো আমাদের ওষুধ অর্ডার করে দেওয়া হয়ে গেছে, তো চলে আসবে ওষুধ, তো সমস্যা নেই, চিন্তা করো না সবাই, আমি জানি আয়ুষের জন্য সবাই চিন্তা করো। মা এসেছিলো সকালবেলা, মাকে অনেকবার জোর করেছি মা আজকে থাকো থাকো, পাপাকে ফোন করে দিচ্ছি এখানে চলে আসবে, যাই খাই না কেন তোমরাও এখানে খেও। তো মা বলে না রে যেতে হবে, আমি সবজি সবজি কেটে রেখেই এসছি।
তো যাই হোক, চলো আজকের মেনুতে কি কি আছে তোমাদের একবার দেখিয়ে দিই। এই দেখো, এটা হচ্ছে নকশি পটল। আজকে আমি নকশি পটল ভাজা করব। কেমন হয়েছে পটলগুলো কাটা, ভাজার পর দেখতে কিন্তু আরও অন্যরকম লাগবে। আমি ভাবলাম চলো একদম নতুনত্ব তোমাদেরকে একটু শেয়ার করে দিই। তো দেখো পটলটা আমি মাঝখানে কাটিনি, সাইড দিয়ে কুচি কুচি করে কেটে নিয়েছি। তার পাশে দেখো ঢেঁকি শাক সেই কবে এনেছিল, ঢেঁকি শাকগুলো ফ্রিজে রাখতে রাখতে একদম কালোই হয়ে গেছে। তো ঢেঁকি শাক কেটে নিলাম। নকশি পটল ভাজা কাটার সময় একটু সাবধানে কাটতে হবে, না হলে দুপাশ থেকেই কেটে যাবে। দুপাশেই ঝিরিঝিরি করে কাটতে হয়। তো চলো এবারে আমি ভেজে নেব পটলগুলো। যেহেতু আস্তে আস্তে, তাই কী করতে হবে বলো তো, একটু ঢেকে ঢেকে ভাজা করতে হবে যাতে ভেতরের জায়গাটা সেদ্ধ হয়ে যায়। আর এই নকশি পটল ভাজার সময় পটলগুলো একটু কচি হলে ভাজাটা খেতে কিন্তু বেশ ভালোই লাগবে। তো তোমরা দেখতে পারলে আমি হলুদ লবণ দিয়ে ঢাকা দিয়ে রেখেছিলাম, পটলগুলো বেশ ভালো সেদ্ধ হয়ে গেছে। দু তিনবার ঢাকা দিয়ে এরকম করে ভেজে নেব আমি। এই দেখো পটলগুলো আমার সুন্দর ভাজা হয়ে গেছে। ও তারপরে তো বললামই না আর কি করছি, ওই যে চিচিঙ্গা আর আলু দিয়ে শুটকি মাছের তরকারি করবো একটা। চলো তোমাদের ভালো করে দেখাই একবার। এই দেখো পটলগুলো কত সুন্দর ভাজা হয়েছে, একটা নকশার মতো ডিজাইন হয়েছে, খুব সুন্দর হয়েছে। বন্ধুরা আজকে হচ্ছে আমার সেই দাদু শ্বশুরের মৎস্যমুখী। তো বাবা আর দাদাভাই প্রথমেই যাবে, আমাদের সাথে যাওয়ার কথা ছিল, কিন্তু বাড়িতে ওই যে কাজ করা হচ্ছে, আয়ুষের বাবা ওরা সবাই কাজ করছে, তো বললো বিকেলে যাবে। তো তারপরে আমি সবার জন্য ভাত রান্না করেছিলাম, দাদাভাই এসছে, তো দাদাভাই বাবা সবার জন্যই। তো দাদাভাই বলে খেয়ে এসেছে, তো দাদাভাইরা সকালে যাচ্ছে, তাই দেখো বাবা বলছে যা হয়েছে আমাকে তা দিয়ে দিয়ে দাও। তো বাবাকে এখন দিয়ে দিব খেতে, মানে যাই রান্না করেছি। এদিকে আমার ঢেঁকি শাক হয়েছে, পটল হয়েছে, আর তার সাথে চিচিঙ্গা ভাজা হয়েছে। তো এই তিনটা দিয়ে আর একটুখানি ঘি দিয়ে দিলাম বাবাকে। তো বাবা ঘি দিয়ে গরম গরম ভাত খেয়ে নিচ্ছে। বাবা স্নান টান করে নিয়েছে, এবার রেডি হয়ে চলে যাবে। আজকে সকাল থেকে মনের সাথে একটা বিশাল বড় যুদ্ধ করছি, মনটা একদমই ভালো ছিল না কোনো একটা কারণবশত, তাই তোমাদের সামনে আসে আর অন ক্যামেরাতে কথা হয়নি, আমি তাই এমনি হাত নাড়ছি আর কি। তো চলো এবারে রান্না করছি হচ্ছে আমি শুটকি মাছ। শুটকি মাছের রান্নাটা শেয়ার করবো না, চলো একবারে ফাইনাল লুকটা শেয়ার করছি। তো এই হচ্ছে গরম গরম আলু চিচিঙ্গা দিয়ে একদম মনভোলা মাছের তরকারি। আমার বর নাকি ভেবেছিল আজকে আমি চাটনি করব। তো ও ভাবেনি যে আমি তরকারি করব। তো যাই হোক, আমি এখন কি জানি ওর মনে কি চলছে, ও যদি আমাকে বলতো তাহলে আমি করে দিতাম। তো এখন চাটনি করলে আবার ডাল করতে হতো, তো ভাবলাম শর্টকাট, এত মানে তাড়াহুড়োর মধ্যে রান্না করেছি সবটাই, কাকুদের আবার খিদে লেগে যাবে। তো চলো হয়ে গেছে যা হয়ে গেছে, কোনো ব্যাপার না। তো এইদিকে দেখো কাকা ভাস্তা মিলে কাজ করছে। এটা কিন্তু আয়ুষের পাপার একদম নিজের কাকা। এই কাকু আমার অনেক কিছু জানে, কাজ জানে, গান জানে, খুব সুন্দর গানও করে। একদিন না আমি মানে বলবো অনেক ভয়ে ভয়ে, কাকু একটা গান শোনাও তো, খুব সুন্দর গান করে। মানে ওই যখন রাস্তা দিয়ে যায় না, ওই গুনগুন করে যে গানটা করে একদম মনে হয় যেন একটা সিঙ্গার করছে। যাই হোক, আমি একদিন রিকোয়েস্ট করবো, ঠিক আছে? তোমরা কারা কারা আমার কাকা শ্বশুরের গান শুনতে চাও অবশ্যই কমেন্ট করো। আর এই কাকা শ্বশুরই হচ্ছে জুয়ের ঠাকুরদা, মানে ছন্দার শ্বশুরমশাই। তো ছন্দা আমার কীরকম যা তোমরা বুঝতে পারলে, এটা হচ্ছে আমার নিজের কাকা শ্বশুর। যেদিন যেদিন বাড়িতে লোক থাকে মনে হয় যেন ইস আমার রান্নাটা বোধহয় আজকে লেট হয়ে গেল, এই বোধহয় দেরি হয়ে গেল, মানে কতক্ষণে সবাইকে খেতে দেবো। চলো থালাটা খুব সুন্দর করে সাজিয়ে নিলাম, এবার ওদেরকে ডাকি।
এইদিকে সকাল থেকে কতবার যে বারান্দা মুছবো আমি বলতে পারি না, এত বারান্দাতে ভিজে যায়, এত বৃষ্টি পড়ে। তোমরা অনেকেই বলছো বারান্দার সামনে একটা টিন দিয়ে ঘেরাও দিয়ে দাও, মানে ছাউনির মতো দিতে বলছো। তো দেখি ওকে বলে কি বলে, দেখি মানে যদি হয় তো বলবো অবশ্যই তোমাদেরকে। তো চলো এদিকে সবাইকে এখন খেতে দিয়ে দেবো। আর বাবা দাদা তো চলেই গেছে, তো ওরা দুজনই আছে, আয়ুষও বাড়িতে নেই। তো এখন দুজনকে কাকা ভাইস্তা দুজনকে খেতে দিয়ে দেবো। সত্যি কথা বলতে আজকে রান্নাবান্না কিন্তু অনেকটাই লেট হয়ে গেছে, মানে আমি অনেকটা দেরি করে রান্না বসিয়েছি, আমার মোবাইলে অনেক রকম কাজ ছিল, তারপরেও ভাবতে পারিনি যে দুটোর মধ্যে সবাইকে খেতে দিতে পারবো। তো যাই হোক চলো এবারে আমি একটু বসি, সবাইকে কি লাগবে কি না লাগবে। খাবার সময় তো বুঝতেই পারছো, আয়ুষের বাবা বলছে আমি একটু ভাত কমিয়ে নেব, তো ওই তো থালা দিয়ে দিলাম। আর আজকে আয়ুষের বাবার শরীরটা কিন্তু ভীষণ খারাপ হয়ে যাবে, যেটা আমি কোনো দিনও এত শরীর খারাপ ওর দেখিনি, তো মানে কাজ করতে করতে আর কি, যেটা আমাকে ও একদমই বুঝতে দেয়নি। আসলে পুরুষ মানুষ যাকে বলেছে ওরা কিন্তু ভীষণ হার্ড হয়, তাই না? দুঃখ কষ্ট যন্ত্রণা কিছুই ওরা বুঝতে দেয় না। আর আমরা যেমন খুব সহজেই বুঝে ফেলে আমাদেরগুলো, হয়তো আমরা বুঝতে পারি না। আমি সারাদিন সত্যি কথা বলতে গেলে ওর যে এতটা শরীর খারাপ আমি বুঝতেই পারিনি, তবুও সারা দিন কাজ করেছে, তারপরে সন্ধেবেলা শুয়ে ঘুমিয়ে পড়েছে। তো আজকে আমরা শ্রাদ্ধ বাড়িতে যাবো ভেবেছি সন্ধেবেলা, তো দেখা যাক কি হয়। তো ওরা খেতে খেতে আমি আর বসে নেই, আমি ভাবলাম না রান্নাঘরটাকে পরিষ্কার করেই ফেলি, অনেক দিন থেকে খুব ডিপ ক্লিন করা হয় না, তো আজকে মোটামুটি একটু ডিপ ক্লিন করে নিলাম, ভালোভাবে পরিষ্কার করে নিলাম। চলো গ্যাসটা মোছা হয়ে গেলে এখন আমার প্রচুর কাজ আছে। আজকে তো সকাল সকাল পুজো দিতে পারিনি, কারণ সকাল থেকে মুষলধারে বৃষ্টি ছিল, আর কাজকর্মগুলোও সেরকমভাবে হয়নি, আর সমস্ত কাজ ফেলে পুজো দিতে ইচ্ছে করে না, মনে হয় সব কিছু পরিপাটি করে তারপরে পুজোটা দিলে ভালো হয়। তো যাই হোক এখন তাড়াতাড়ি করে স্নান করে পুজো দিয়ে নেব। তো চলো এবারে রান্নাঘরটা মুছে নিচ্ছি। আমি ভাবলাম যে না রান্না খাওয়া দাওয়া হয়ে গেছে যখন, আগে রান্নাঘরটা গুছিয়ে পরিষ্কার করে মুছে বের করে নিই, তারপরে না হয় বড় ঘরগুলো ধরবো। তো ওইদিকে আমি বিছানা টিছানা সব পেতে নিয়েছি, শুধু বড় ঘরটা ঝাড় দিয়ে ঘরটা মুছে নিলেই হয়ে যাবে। আর আমার কাপড় জমছে বন্ধুরা, এক ফোঁটাও আমি কাপড় ধুতে পারছি না এই বৃষ্টিতে। কত কাপড় প্রত্যেক দিনের নাইটি, জামা কাপড়, বেডশিট, আয়ুষের বাবার প্যান্ট জামা কত যে জমেছে, আয়ুষের জামা কবে যে ধুতে পারবো আমি নিজেও জানি না। দুপুরে খাওয়া দাওয়ার পর কাজকর্মের পর একটু শুয়েছিলাম, মানে একটু রেস্ট নিচ্ছিলাম। বাজে এখন 8:30। ও বলছে কি গো যাবে না শ্রাদ্ধ বাড়িতে? আমি বলি আমি তো যাবো, তুমি তো শুয়ে আছো, তুমি তো। ও আয়ুষের বাবা কিন্তু ঘুমিয়ে উঠলো। তো ওর শরীরটা ভীষণ খারাপ, ওর আসলে লুজ মোশন হয়ে যায় সকাল থেকে, মানে খুবই পজিশন খারাপ। তো যাই হোক আমি এখনও আমাকে বললো, আমি বলি চলো বাদ দাও যাওয়া, ঘরে না হলে ওষুধ নিয়ে আসো, খেয়ে দে শুয়ে থাকো। তো ও বলে না চলো, কারণ নিয়ম আছে আর কি, ওই তোমার যেদিন মানে দাদু মারা যায় ওই দিন যেহেতু আমরা গেছি, নাকি মৎস্যমুখীতে গিয়ে খাওয়া দাওয়াটা করতে হয়, এটা নাকি নিয়ম, জানি না কি নিয়ম, কিন্তু আমার মাও বলে দিয়েছে আর আয়ুষের বাবাও নিয়মটা জানে, তো ওই বলছে যে না যেতে তো হবেই।
শুভ সন্ধ্যা বন্ধুরা।
বাজে এখন 8:30। দেখো সেই 5টার দিকে মানে কাজটা সেরে আমাদের শ্রাদ্ধ বাড়িতে মানে মৎস্যমুখী আজকে যাওয়ার কথা ছিল। আয়ুষের বাবার হঠাৎ লুজ মোশন হয়ে যায়, আর সারাদিন কাজ করার পর একটু বিছানায় শুয়েই পুরো ক্লান্ত, একদম ঘুমিয়ে পড়েছে। তো আমার মা তো বলে, মা এসেছিলো সকালবেলা, মা বলে গেছে যখন মানে দাদুকে যখন দেখতে গেছিলি, যখন মারা গেছিলো, তো
দাঁড়াও আমিই বলছি, খালি মানে মানে করছি তো। কথাটা হচ্ছে মৎস্যমুখীতে কিছু হলেও একটা মুখে দিতে হয়। তো যাই হোক, এই জন্য সবাই মিলে উঠে এবার ও ওষুধ আরও খেয়ে নেবে, মানে ওষুধ খেয়ে দেয়, তারপরে ও বলছে চলো। তো এখন রেডি হবো। তো বন্ধুরা দেখো বাইরে কিছু কাপড় ছিল তো মেলে দিচ্ছি, ঘরের ভিতরেই কাপড় মানে উঠোনেই ছিল, তো কাপড়গুলো ভিজে যাবে, বৃষ্টি আসবে আবার, বৃষ্টির তো কোনো ঠিক নেই, কখন বৃষ্টি নামবে কখন না নামবে কোনো ঠিক নেই। তাই দেখো বারান্দায় সমস্ত কাপড় চোপড়গুলো মেলে দিলাম। তো চলো এবারে রেডি হবো।
আর এই যে বন্ধুরা দিনের বেলা তো দেখাতেই পারিনি, এই দেখো একটা সাইড শুধু হয়েছে। এটা হচ্ছে আমাদের এইবার ঘরের সামনের লুকটা আর কি। কেমন একটা মুরগির ঘর মুরগির ঘর লাগছে না? আমার তো সেটাই লাগছে দেখি, মনে হচ্ছে দোকান ঘর না হলে মুরগির ঘর, যে কোনো রান্নাঘর এটা একদমই মনে হচ্ছে না। তো যাই হোক পুরো ঘরটা কমপ্লিট হোক, তারপরে দেখা যাক কীরকম লাগে।
তো চলো বন্ধুরা পরে নিলাম শাড়ি। তো এই ব্লাউজটা পরতে নিলাম, এটা আমার একটু ঢেলা হয়, একটু না বেশ ভালোই ঢেলা হয়, এটা সেলাই করতে হবে, তো এটার সাথে এই ব্লাউজটাই পরে নিলাম। অনেকেই বলছো যে আমি কি হার্বাল লাইফ খাই নাকি, আমি তো আগেই বলে দিয়েছিলাম হার্বাল লাইফ আমি অনেক আগে খেতাম, এখন ছেড়ে দিয়েছি, সেই এক বছর আগেই আমি ছেড়ে দিয়েছি, এখন আর খাই না। তো অনেকেই ভাবে হয়তো চেনটা সোনার, কারণ সিটি গোল্ডের কিছু পরা দেখলে অনেকে ভাবে সোনার, কিন্তু না, এটা সিটি গোল্ডেরই চেন ছিল। তো চলো এই শাড়িটা মানে অনেকটাই সফট, তাই এই শাড়িটাই পরলাম। আর রাতের বেলা যেহেতু যাচ্ছি অনেকটাই রাত হচ্ছে, জানি না ওখানে গিয়ে কি দেখতে পাবো কি না পাবো। তো যাই হোক তবুও কোনো ব্যাপার না, দেখা করে আসার কথা আর দিদার সাথে দেখা করার কথা, ব্যাস এইটুকুই। তো চলো চুলটা বেঁধে নিলাম, বেঁধে টেঁধে এবারে ভালো করে রেডি হয়ে চলো এবারে বেরিয়ে পড়বো। আর দিদা আর মাসিদের জন্য ভাবছি আমি নাইটি নেবো, আর দিদার জন্য ভাবছি শাড়ি নেবো, তো আমাদের স্টক থেকেই নেব।
তো চলো বন্ধুরা, হ্যাঁ আসি। তো বন্ধুরা চলো রেডি হয়ে পড়েছি। আর হচ্ছে ও ওই ঘর থেকে আমি বললাম আমার 4টা মাসি শাশুড়িদের জন্য 4টা নাইটি আর দিদার জন্য মানে দিদা শাশুড়ির জন্য একটা শাড়ি নিয়ে নিচ্ছি। এত রাত্রিবেলা আবার কোন দোকানে যাব কি নিতে, আমাদেরই যখন দোকান আছে আর কোথায় যাই বলো। তো চলো এখন নেব। আর যেই চেনটা পরেছিলাম সেটা তো সিটি গোল্ডের কালো কালো কী বা মানে কালার জ্বলে গেছে, তো ভাবলাম চলো এটার এরকম একটা গলার পরে না, খালি করা ভালো লাগছিল না দেখতে। তো চলো চলো এখন ওই যে ওর এখানে যাই, কি বলে কি কয়টা কোন কোন চারটা নিলা? একই না নিতে পারতা সব সেট, তাহলে মাসিদের সুবিধা হইতো।
আরে চল, এটার মধ্যে কোনটা নেবো? নেবো
না, পাঁচটা হয়ে গেছে।
পাঁচটা হয়ে গেছে, এটা নিচে কোথাও।
দিদার শাড়িটা দেখাও,
ওহো, সরো।
এটাও ইঁদুরে কাটছে।
হুম,
এরকম করে যদি ইঁদুরে কাটে তাহলে তো মুশকিল। এ সর্বনাশ, এই নীল নাইটিগুলাই কি খালি ইঁদুরে কাটে?
তো এই সাদার মধ্যে নিলাম, এটা পড়তে পারবে না
হ্যাঁ, এটাই ভালো আছে শাড়িটা। তো বন্ধুরা, এটা হচ্ছে দিদার শাড়ি, হ্যান্ডলুমের মধ্যে।
মশলাটা এটা।
হুম হুম। আর এখানে মাসিদের জন্য 5টা নাইটি, খুব সুন্দর সুন্দর সবগুলো নাইটি। তো চলো বন্ধুরা, এখন যাওয়া যাক। এই যে ব্যাগ একটাই প্লাস্টিক পেলাম, এটাতেই নিয়ে নিলাম।
আমার ওই কাপড়ের ঘরে গিয়ে মাথাটাই মানে ঘুরে গেল আর কি। কালকে কিছু একটা ব্যবস্থা করতেই হবে, কিছু একটা তো আনতেই হবে ওই কাপড়গুলো রাখার জন্য। আর 5টা নাইটি এই জন্যই নিলাম, শাশুড়ি মাও আছে সেই জন্য। তো টোটাল 5 বোন 5টা নাইটি নিয়ে নিলাম।
তো আমরা ধূপগুড়ি ঢুকে পড়লাম। অনেকেই আমার সাবস্ক্রাইবার ধূপগুড়িতে আছো, যখনই আমি ধূপগুড়িতে আসি বলো দিদিভাই কবে আসলা, বললা না আগেও। যাই হোক, আজকে বলে দিচ্ছি ভিডিওতে। ধূপগুড়িতে এসেছি, হয়তো অনেকেরই বাড়ি। এটা হচ্ছে ধূপগুড়ির মেন টাউনটা না,
এটা হসপিটাল পাড়া,
হসপিটাল পাড়া। আচ্ছা, এটা হচ্ছে হসপিটাল পাড়া ধূপগুড়ি।
আমরা যাব হচ্ছে বিবেকানন্দ পাড়া।
আমরা যাব বিবেকানন্দ পাড়া, আমার দিদার বাড়ি আছে, সবাই চাই দুইটা মিষ্টি খাই আসো। বিবেকানন্দ পাড়াতে হচ্ছে আমার দিদা শাশুড়ির বাড়ি। যারা যারা ধূপগুড়িতে থাকো গিয়ে আমার দিদার সাথে একটু দেখা করে এসো। হ্যাঁ না,
হুম হুম, হ্যাঁ করবে, কেন করবে না?
আদর করবে না? ওইটাই তো।
মেন হচ্ছে হসপিটাল পাড়া এটা,
হ্যাঁ, এটা হচ্ছে হসপিটাল পাড়া, আর তারপরে হচ্ছে বিবেকানন্দ পাড়া না কি পাড়া?
এদিকে ডান দিকে হসপিটাল পাড়া। তারপর সিনেমা হল পাড়া আছে, তারপরে হচ্ছে, তারপরে ঘোষপাড়া মোড় দিয়ে আমরা ডান দিকে ঢুকে যাবো।
ও হ্যাঁ, সিনেমা হল আছে, হ্যাঁ। আচ্ছা, ঘোষপাড়া মোড়।
তো চলো বন্ধুরা, এই হচ্ছে আমার দাদু, যাকে দেখতে এতটাই ভালো লাগছে, আমি কখন থেকে ছবির সামনেই তাকিয়ে আছি জাস্ট। তো ওই যে বললাম আয়ুষের বাবার শরীরটা ভালো না, এরকম করে বসে আছে। ও তো বলছে আমি কিছুতেই খাবো না। আমি বলি না একটু ডাল ভাত তো খেতেই হবে। তারপর দিদা ওরা সবাই জোর করছিল, তারপরে ও গিয়ে একটুখানি বসেছে। খাওয়া দাওয়া খুব ভালো হয়েছিল। এটা হচ্ছে মাসি শাশুড়ি আমার, ওই যে চুড়িদার পরে গেল, এটা সব থেকে ছোটো মাসি শাশুড়ি আর কি। তো আমি, তোমরা জানো যে কোনো জায়গায় গিয়ে আমি ব্লগ করতে খুব মানে ভয় পাই, মানে কে কী ভাববে না ভাববে, এই জন্য অল্প অল্পই শেয়ার করছিলাম। তো অনেকক্ষণ বসে টসে তারপরে সবার লাস্ট ব্যাচেই আমরা গেছি, মানে লাস্ট অনেকটা দেরি হয়েছে যেতে। ওই যে দিদা আমার বসে আছে, দিদাকে নিয়েই খেতে বসলাম। তো চলো এবারে যাওয়া যাক, ফিরে আসছি আগামীকাল আরও একটা ভ্লগ নিয়ে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, নেক্সট ভ্লগে দেখা।